Hello এনকেডিয়ান্স, welcome to bongmistry. তোমাদের সামনেই chemistry exam রয়েছে, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের দুজনেরই chemistry exam রয়েছে। তো এই এক্সামের সময় তোমরা জেনারেলি যে সকল ভুলগুলো করো, পরীক্ষার খাতায় যে সকল মিস্টেকগুলো করো, সেই সম্বন্ধে আজকের এই ভিডিওটা। তোমরা অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। যে জিনিসগুলো তোমরা মিস্টেক করো, আমি দেখো অফলাইন টিউশন পড়াই, তো সেখানে আমি স্টুডেন্টদের দেখি পরীক্ষার খাতায় অনেক মিস্টেক তারা করে থাকে। অর্গানিক, ইনঅর্গানিক, ফিজিক্যাল কেমিস্ট্রিতে যে সকল মিস্টেকগুলো স্টুডেন্টরা জেনারেলি করে থাকে সেগুলোর সম্বন্ধে এখানে আমি ডিসকাস করে দেবো। যদি তোমরা এটা দেখে যাও তাহলে এই মিস্টেকগুলো তোমরা অ্যাভয়েড করতে পারবে I think পরীক্ষায়, এবং খুব ভালো একটা স্কোর করতে পারবে। তো ভিডিওটা তাহলে শেষ অবধি দেখো। আর এই ভিডিওটা ক্লাস ইলেভেনের স্টুডেন্টরাও দেখতে পারো। ক্লাস ইলেভেনের জন্য সেপারেট ভিডিও না বানিয়ে ইলেভেন টুয়েলভের দুজনে একটা কম্পাইল করে আমি ভিডিওটা বানিয়ে দিচ্ছি। প্রথমে আমরা অর্গানিক কেমিস্ট্রিতে স্টুডেন্টরা যে সকল মিস্টেকগুলো করে থাকে সেগুলো আমি একটু বলে দিচ্ছি। দেখো এক নম্বর পয়েন্টে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে, তোমাদের যখন পরীক্ষায় কোশ্চেন দেওয়া হয় না, সেখানে কখনো দেখবে এইরকম বেনজিন রিংকে এইরকম বেনজিন রিং আকারে না দিয়ে সি সিক্স এইচ ফাইভ দিয়ে দিতে পারে, না হলে ফিনাইল দিতে পারে। আবার অনেক সময় তোমাদের সি ডবল এইচ, তোমরা দেখো পরীক্ষায় তো পরীক্ষার আগে যখন প্র্যাকটিস করেছো তখন সি ডবল এইচ লিখে লিখে প্র্যাকটিস করেছো, ধরো বেনজোইক অ্যাসিড, বেনজিন রিং, তার উপরে হচ্ছে সি ডবল এইচ এরকম লিখে প্র্যাকটিস করেছো। কিন্তু পরীক্ষায় অনেক সময় কি করে সি ডবল এইচ না দিয়ে সিও টু এইচ দিয়ে দেয়। তো ঘাবড়াবে না, এটা কিন্তু সি ডবল এইচ গ্রুপ। এবং অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে স্টুডেন্টরা কিন্তু ঘাবড়ে যায় যে বেনজিন রিং এর বদলে তারা সি সিক্স এইচ ফাইভ লেখা থাকলে তারা ধরতে পারে না, বুঝতে পারে না, বা বেনজিন রিং এর বদলে তারা ফিনাইল গ্রুপ লেখা থাকলে তারা ধরতে পারে না। সুতরাং এই কেসটা তোমরা কিন্তু সুন্দরভাবে হ্যান্ডেল করবে। তোমরা কখনোই ঘাবড়াবে না যে ওটা সি সিক্স এইচ ফাইভ মানেই কিন্তু ওটা বেনজিন রিং এর কথা বলা হচ্ছে, ঠিক আছে? তো এইরকম ভাবে ঘুরিয়ে কোশ্চেন হতে পারে, দেখবে মিলিয়ে নেবে কোশ্চেন পেপারে এরকম জিনিসগুলোই থাকবে। হুম আর দু নম্বর যেটা তোমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে নেম রিয়াকশন। নেম রিয়াকশন এটা দেখো, এটা কিন্তু ইলেভেন টুয়েলভ সবার জন্য প্রযোজ্য। নাম্বার টু, নেম রিয়াকশনকে অনেক সময় ঘুরিয়ে দেবে। দেখো আমি তোমাদের আগেও বলেছি, এখনো বলছি, নেম রিয়াকশন থেকে কিন্তু অধিকাংশ অর্গানিক কেমিস্ট্রি রিয়াকশন গুলো কভার করবে। তো নেম রিয়াকশন খুব ভালো করে পড়েছো ঠিকই, আমার আটচল্লিশটা নেম রিয়াকশনের ওয়ান শট ভিডিও দেখেছো ঠিকই, কিন্তু সেটাকে প্রপারলি ইউটিলাইজও করতে হবে। সেটার জন্য তোমাকে খেয়াল রাখতে হবে যে নেম রিয়াকশন যদি ঘুরিয়ে দেয় সেটা যেন তুমি ধরতে পারো। মানে একটা এক্সাম্পল আমি দিচ্ছি, দেখো এখানে ফর্মালডিহাইড থেকে মিথাইল অ্যালকোহল প্রস্তুত করতে বলেছে, বলেছে যে কোনো বিজারক দ্রব্য ব্যবহার করা যাবে না। এটা একটা নেম রিয়াকশন রয়েছে, মাথায় চলে এসেছে। এটা কি নেম রিয়াকশন? এটা ক্যানিজারো রিয়াকশন। তাহলে এই ক্যানিজারো রিয়াকশনটা দেখো, সিম্পল একটা ক্যানিজারো রিয়াকশন। তুমি তো সবসময় ক্যানিজারো রিয়াকশন টিকা পড়ে গেছো, নেম রিয়াকশনে পড়ে গেছো, এখানে একটা জারিত হয় একটা বিজারিত হয়, কিন্তু এই জিনিসটা তুমি তখন তোমার মাথায় নাও আসতে পারে যে এটা একটা নেম রিয়াকশন দিয়ে উত্তরটা হতে পারে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, কিন্তু এই জিনিসগুলো হয়ে থাকে। তো খেয়াল রাখবে যে কোনো একটা জিনিস দিয়েছে মানে সেটা কোনো নেম রিয়াকশনের আন্ডারে পড়ছে কিনা আগে ভাবনা চিন্তা করবে, ঠিক আছে? ছাড়বে না একেবারে। দু নম্বর আরেকটা এরকম আমি উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে বেনজয়েল ক্লোরাইড থেকে তোমাকে বললো বেনজালডিহাইড প্রস্তুত করো। বেনজয়েল ক্লোরাইড থেকে বেনজালডিহাইড কি নেম রিঅ্যাকশন, ফটাফট বলো। তুমি দেখে হয়তো ঘাবড়ে গেছো, বেনজয়েল ক্লোরাইড থেকে বেনজালডিহাইড কি হবে কি হবে বুঝতে পারছো না, ছেড়ে দিয়ে চলে গেলে। এরকম করলে হবে না, তুমি স্ট্রাকচার লিখলে বুঝতে পেরে যাবে। বেনজয়েল ক্লোরাইডের ক্ষেত্রে কি থাকে, বেনজয়েল ক্লোরাইডের ক্ষেত্রে সিওসিএল থাকে, বেনজালডিহাইডের ক্ষেত্রে কি থাকে, সিএইচও থাকে। তাহলে দেখো সিওসিএল থেকে সিএইচও, এবার তুমি বুঝতে পেরে গেছো স্যার এটা কি রোজের যে ডিমান্ড ফোরটিন ফেব্রুয়ারি, মানে স্যার বলেছিলেন রোজের মান রিয়াকশন। তাহলে তুমি যদি এটা না বুঝতে পারো, না ধরতে পারো, তাহলে খাতায় ময়ে ময়ে হয়ে যাবে, ছেড়ে দিয়ে চলে আসবে, নাম্বারটা পাবে না। সুতরাং এগুলো খেয়াল রাখতে হবে তোমাকে যে এগুলো নেম রিয়াকশন অ্যাকচুয়ালি এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভাষায় লিখে দেবে, কখনো এরকম স্ট্রাকচার দিতে পারে, কখনো এরকম ভাষায় দিতে পারে, বি কেয়ারফুল। আর একটা এরকম উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে ধরো তোমাকে বললো C H three C O C H three থেকে এটা রূপান্তর করো। তুমি তো এত বড় স্ট্রাকচার দেখে মাথা ঘুরে যাচ্ছে, স্যার এই স্ট্রাকচারটা তো ছেড়ে দিয়ে চলে এসেছি, এত বড় স্ট্রাকচার NKD Sir তো কোনোদিন ভিডিওতে করার নেই, আমার টিউশনের স্যারও কোনোদিন করার নেই, তুমি ছেড়ে দিয়ে চলে এসেছো। কিন্তু বাবা না, এটা নর্মাল কি রিয়াকশন, কি রিয়াকশন ফটাফট ফটাফট করে বলো, কালকে পরীক্ষা আজকে বলতে হবে। সেটা হচ্ছে aldol reaction, aldol condensation reaction. Name reaction গুলোকে এইরকম বাবু ঘুরিয়ে ফিরিয়ে দেয়, তোমরা একদম ভয় পাবে না, একদম চিন্তা করবে না। দেখবে এই রিয়াকশন গুলো, এই নেম রিয়াকশন গুলোকেই ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে ফ্রেম করবে, যাতে তুমি একটু একটু যেন কনফিউশনে পড়ে যাও। তোমার যদি এগুলো যদি মাথায় থাকে আগে থেকে, তুমি এইসব জায়গায় মানে সহজে ধরে ফেলতে পারবে এবং তোমার কোনো ভুল হবে না। আর একটা সবচেয়ে বড় ব্যাপার যেটা তোমাদের ক্লাসে আমি অনেকবার বলেছি, আরেকবার মনে করে দিচ্ছি, অ্যালডল রিয়াকশনের ক্ষেত্রে এখানে দু অণু লাগে, এইটা দেওয়া থাকবে না। ক্যানিজারোর ক্ষেত্রেও দুই লাগে জেনারেলি, যখন সরল অ্যালডল মানে ক্যানিজারো রিয়াকশন করা হয়, সিম্পল যখন করা হয় সেক্ষেত্রে দুই থাকে। তারপরে যখন ওই অ্যালডল রিয়াকশন করা হয়, বিভিন্ন রিয়াকশনের ক্ষেত্রে সামনে দুই থাকে, তিন থাকে। ওই যখন অ্যাসিটন থেকে মেসিটিলিন প্রস্তুত করা হয় তার ক্ষেত্রে তিন থাকে সামনে। এই সকল দুই বা তিন, এই যে মোল সংখ্যা, এই যে কোএফিসিয়েন্ট মানে সামনে যে মোল সংখ্যাগুলো যে এগুলো কিন্তু তোমাদের অনেক সময় দেওয়া থাকবে না, এগুলো কিন্তু তোমাদের কেয়ারফুল থাকতে হবে। তুমি শুধু দেখবে রিয়াক্ট্যান্ট কি দেওয়া রয়েছে, প্রোডাক্ট কি দেওয়া রয়েছে, কোনো নেম রিয়াকশনের আন্ডারে আসছে নাকি। যদি না আসে তাহলে তুমি দেখবে অন্য কোনো মেকানিস্টিক ওয়েতে হচ্ছে কিনা। জেনারেলি আমি তোমাদের আবারও বলছি, জেনারেলি তোমাদের নেম রিয়াকশনের ভেতরে এই সকল জিনিসগুলো ঘোরাফেরা করে এবং কোশ্চেনগুলোকে একটু টুইস্ট করে দেয়, এইরকম ভাবে ঘুরিয়ে দেয়, মাথা যেন কাজ করে একদম শার্প হয়ে যাবে। ঠিক আছে, ওকে, একদম ভুল হবে না, কারণ তোমরা NKD স্যারের স্টুডেন্ট, তার কারণ তোমরা এনকেডিয়ান্স। ওকে, তো এটা এই জন্য লিখে দিয়েছি যে এখানে নাও দেওয়া থাকতে পারে, এই টু থ্রি এগুলো নাও দেওয়া থাকতে পারে, এগুলো খেয়াল রাখবে। নেক্সট হচ্ছে রূপান্তরের সময় স্ট্রাকচার ড্র করবে, তারপরে ভাববে। অনেক সময় এই যে কেসটা যেটা বললাম আগের সিনারিওটা, যে তোমাকে এরকম দেখো তোমাকে বলেছে বেনজয়েল ক্লোরাইড থেকে বেনজালডিহাইড, বা ধরো এইটা দিয়েছে বলবে অ্যাসিটোন থেকে এইটার ইউপ্যাক নাম দিয়ে দেবে, তুমি তো ঘুরছো, মাথা ঘুরছে যে স্যার এখান থেকে কি করে পসিবল, এই ইউপ্যাক নামটা দিয়ে তো কোনো নেম রিয়াকশন পড়িনি, আমরা তো নর্মাল নর্মাল পড়েছি, বেনজয়িক অ্যাসিড থেকে বেনজালডিহাইড বা বেনজালডিহাইড থেকে বেনজয়িক অ্যাসিড এরকম পড়েছি, এইটা তো ইউপ্যাক নাম, এত বড় ইউপ্যাক নাম আমি কি করে করবো বুঝতে পারছিলাম না। তো তুমি প্রথমে যে রূপান্তরগুলো করতে বলেছে তার স্ট্রাকচার আঁকবে, এইটা স্ট্রাকচার এঁকে ফেলতে তুমি বুঝতে পেরে গেলে না যে কোথা থেকে কি করতে বলেছে। তাহলে তোমাকে স্ট্রাকচার আগে আঁকতে হবে, স্ট্রাকচার আঁকলেই তো তুমি চেঞ্জটা বুঝতে পারবে কোন ফাংশনাল গ্রুপ কোন ফাংশনাল গ্রুপে যাচ্ছে। সিএন থেকে যদি সিএইচও তে যেতে হয়, সিএন থেকে সিএইচও তে যদি যেতে বলে, তুমি আগে না লিখলে তুমি শুধু ইউপ্যাক নাম দেওয়া থাকবে, সেখান থেকে এই যে প্রোডাক্টটা যেটা তারও ইউপ্যাক নাম দেওয়া থাকবে, তুমি তো তখন শুধু দেখলে বুঝতে পারবে যে সিএন থেকে সিএইচও বলেছে, মানে এটা হচ্ছে স্টিফেন রিয়াকশন। তো তখনই মাথায় আসবে যদি তুমি স্ট্রাকচারটাকে প্রপার ওয়েতে ড্র করো, ঠিক আছে। তো আমি তোমাদের সাজেস্ট করবো যেখানে রূপান্তর দেবে সেখানে তোমরা আগে স্ট্রাকচার আঁকবে বাবু, তারপরে তুমি ওখানে রূপান্তরটা করার চেষ্টা করবে। শুধু যদি এমনি চোখ বুলিয়ে দেখো, বারবার দেখে দেখে যদি ভাবো, কোশ্চেন পেপার দেখে যদি শুধু ভাবতে শুরু করো মাথায় আসবে না, ঠিক আছে, ছেড়ে দিয়ে আসতে পারো, এইটা যেন না ভুল হয়। আর কোনো কিছু যদি না পারো রূপান্তর, প্রথমে ভাববে যে অ্যালডল হবে কিনা, ঠিক আছে, একদম শেষে ভাববে যে যে অ্যালডল হচ্ছে কিনা। অ্যালডলের ক্ষেত্রে এইসব জিনিসগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেয় আর কি, কিছু না হলে অ্যালডল। নেক্সট হচ্ছে এক্সপ্লেনেশন কোশ্চেনে প্রয়োজনে রেজোনেন্স স্ট্রাকচার দেবে। অনেক সময় তোমরা এই মিস্টেকটা করো যে ধরো ফেনল কেন আম্লিক, এটা তো খুবই ইজি কোশ্চেন, খুব পাতি কোশ্চেন, এটা ক্লাস ইলেভেনের স্টুডেন্টের জন্য। ইলেভেনে তোমরা দেখেছো যে আচ্ছা এই সব জিনিসগুলো কিন্তু এগুলো ইলেভেনের স্টুডেন্টদের জন্য কিন্তু এই যে স্ট্রাকচার ড্র করে যে করতে বললাম, এগুলো হয়তো ইলেভেনে এই সকল রিয়াকশন নেই, কিন্তু ইলেভেনে এই জিনিসটা রয়েছে না। ধরো তোমাকে বললো এক ধাপে ইথিলিন থেকে অ্যাসিটালডিহাইড প্রস্তুত করো, তাই না, এটা ওয়াকার প্রসেস। তো এইভাবে এরকম ধরনের কোশ্চেন গুলো দেয়। তোমাদের ইলেভেনেও কিন্তু এরকম দেয়, ইথিলিন থেকে ইথাইল অ্যালকোহল প্রস্তুত করো, তাহলে ইথিলিন থেকে ইথাইল অ্যালকোহল তুমি আগে স্ট্রাকচার রেখে ফেলবে, দেখবে জল অ্যাডিশন করলে হয়ে যাচ্ছে। এবার তুমি জল অ্যাডিশনে তুমি জানো হাইড্রোবোরেশন রিয়াকশন করতে হয়, অক্সিমার্কুরেশন, ডিমার্কুরেশন, বা তুমি এইচ প্লাস আর হচ্ছে ওয়াটার দিয়ে দিলেও হয়ে যায়। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, ক্লাস ইলেভেনের স্টুডেন্টরাও খেয়াল রাখবে, ঠিক আছে। ক্লাস ইলেভেনের কথা আমি ভুলে গেছিলাম, তো সেম জিনিসগুলো একই রকম প্রায়, তো <clears throat> তোমরাও খেয়াল রাখবে। আর ইলেভেনে ধরো সাপোজ তোমাকে বলেছে ফেনল কেন আম্লিক হয়, ফেনল আম্লিক কেন হয়, তার কারণ ওই রেজোনেন্সের জন্য লোন পেয়ারের ওইটা রেজোনেন্স করে যায়, প্লাস চার্জ হয়, তাই এইচ প্লাস সহজে ছেড়ে দেয়। সব এক্সপ্লেনেশন লিখেছো কিন্তু স্ট্রাকচার দাওনি, এত বড় সব প্যারা দিয়ে লিখে দিয়েছো কিন্তু তার কোনো স্ট্রাকচার নেই। স্ট্রাকচার না দিলে দুই নাম্বার থাকলে তোমার হাফ নাম্বার কেটে নেবেই নেবে হান্ড্রেড পার্সেন্ট, কেউ চাইলে আবার এক নাম্বারও কেটে নেবে কোনো স্যার চাইলে। তো খেয়াল রাখবে যখন এক্সপ্লেনেশন কোশ্চেন কোনো লিখছো যেখানে রেজোনেন্স হাইপার কনজুগেশন এটা সেটা হচ্ছে, তাহলে সেখানে রেজোনেন্স অন্তত দু এক দুটো খানিক তো তোমাকে দেখিয়ে দিতে হবে, ঠিক আছে। তো অর্গানিক কেমিস্ট্রিতে সবসময় চেষ্টা করবে স্ট্রাকচার দিয়ে জিনিসগুলো এক্সপ্লেন করা, ঠিক। নেক্সট হচ্ছে পৃথকীকরণ। ধরো তোমাকে বললো ক্লাস ইলেভেনের স্টুডেন্টদের ইথিলিন অ্যাসিটিলিনের পার্থক্য করো, হ্যাঁ তোমরা সে কি সিলভার নাইট্রেটের দ্রবণ দিয়ে তোমরা করো, তাই না? তো সেক্ষেত্রে তোমাকে রিয়াকশনটা দিলে খুবই ভালো, এবং অবশ্যই লিখতে হবে সেখানে যে সিলভার অ্যাসিটিলাইটের হচ্ছে অধক্ষেপ পড়ে, সাদা রঙের অধক্ষেপ, এইটা কিন্তু মেনশন করতে হবে। বা ধরো ক্লাস টুয়েলভের স্টুডেন্টের ধরো তোমাকে বললো যে ফর্মালডিহাইড আর হচ্ছে অ্যাসিটালডিহাইডের পার্থক্য করো, তাহলে সেখানে একজন হচ্ছে আয়োডোফর্ম টেস্ট দেবে, অ্যাসিটালডিহাইড দেবে, আর একটা ফর্মালডিহাইড হচ্ছে দেবে না। এবার আয়োডোফর্ম টেস্টের ক্ষেত্রে তোমাকে অবশ্যই লিখতে হবে যে অ্যাসিটালডিহাইড আয়োডোফর্ম রিয়াকশন দিয়ে হলুদ রঙের আয়োডোফর্মের অধক্ষেপ ফেলে বা হচ্ছে কেলাস আকার পদার্থ উৎপন্ন করে। এবার তুমি এখানে যদি হলুদ কথাটা যদি না মেনশন করো, বা যেখানে সাদা অধক্ষেপ উৎপন্ন হচ্ছে সাদা কথাটা যদি না মেনশন করো, বা কোথাও যদি বুদবুদ আকারে সিও টু গ্যাস উৎপন্ন হচ্ছে, কোথায় কার্বন মনোক্সাইড উৎপন্ন, কার্বন মনোক্সাইডের নীল শিখা উৎপন্ন হচ্ছে, ধরো ফর্মাল ফর্মিক অ্যাসিডের ক্ষেত্রে কার্বন কার্বন মনোক্সাইডের নীল শিখা উৎপন্ন হয়, এই নীল শিখা, সাদা অধক্ষেপ, লাল অধক্ষেপ, হলুদ অধক্ষেপ, হলুদ কেলাস আকার পদার্থ বুদবুদ আকারে উঠছে, বেগুনি রঙের গ্যাস উৎপন্ন হচ্ছে, এই যে জিনিস, বেগুনি বর্ণের দ্রবণ উৎপন্ন, এই যে চাক্ষুষ পরিবর্তনগুলো যেগুলো আমরা অবজার্ভ করছি, চোখে দেখছি, এই জিনিসগুলো কিন্তু তোমাকে অবশ্যই মেনশন করতে হবে, না হলে কিন্তু নাম্বার কেটে নেবে। শুধু বললে হবে না যে এটা আয়োডোফর্ম দেয়, এটা আয়োডোফর্ম দেয় না, এরকম করলে হবে না। পারলে খুব ভালো হয় যে রিয়াকশনটা নিচে লিখে দেবে যে acetaldehyde plus I two plus N A O H থেকে আয়োডোফর্ম, আর এইটা প্লাস এইটা থেকে কোনো বিক্রিয়া হয় না, এরকম করে দিলে খুবই ভালো। ক্লাস ইলেভেনের ক্ষেত্রেও বললাম অ্যাসিটিলিন আর হচ্ছে ইথিলিন অ্যাসিটিলিনের পার্থক্য করতে বলতে পারে, বা অন্যান্য পার্থক্য এরকম আসতে পারে। যাই আসুক না কেন চাক্ষুষ পরিবর্তনটা অবশ্যই মেনশন করবে আর রিয়াকশনটা দেওয়ার চেষ্টা করবে। এই ছিল আমাদের অর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রে। আর ফিজিক্যাল কেমিস্ট্রির ক্ষেত্রে বলি, ইউনিটের খেয়াল রাখবে। বারবার হাজারবার তোমাদের আমি বলেছি বাবু, তোমাদের লাস্টের দিকেও আমি অনেক অঙ্ক করিয়েছি নিউমেরিক্যাল, প্রায় সব চ্যাপ্টারের, প্রায় না সব চ্যাপ্টারেরই আমি নিউমেরিক্যাল করিয়েছি, ধরে ধরে করিয়েছি, শিখিয়েছি, প্লেলিস্টে সবই রয়েছে। এখন তো নতুন করে আর দেখার সময় নেই, তো সেখানে আমি তোমাদের বারবার বলেছি ইউনিটের খেয়াল রাখবে। লাস্টে যখন সব উত্তর হয়ে যাবে লাস্টে অ্যান্সার বলে লিখে দেবে, অ্যান্সার যেটা হবে যেটা হবে তার পাশে কিলোজুল পার মোল বা হচ্ছে যাই অ্যান্সার আসুক না কেন তার ইউনিট সহ অ্যান্সারটা শেষে করে ওটাকে বক্স করে দেবে, ঠিক আছে। ইউনিট না দিলে কিন্তু নাম্বার কিন্তু হাফ নাম্বার হলেও কেটে যাবে, ঠিক আছে। ইউনিট দিতে হবে, মাস্ট দিতে হবে। আর কোন ইউনিটে চেয়েছে, কিলো জুল পার মোলে চেয়েছে না জুল পার মোলে চেয়েছে, এইগুলো তোমাকে একটু খেয়াল রাখতে হবে, নাকি ক্যালোরিতে চেয়েছে, কোন ইউনিটে চেয়েছে। আর পরীক্ষার যখন কোশ্চেন পত্র পাবে তারপরে যখন নিউমেরিক্যাল করবে, নিউমেরিক্যাল করার সময় ভালো করে পড়বে, দেখবে ডেটাগুলো সিজিএস এ দেওয়া রয়েছে নাকি এসআই তে দেওয়া রয়েছে। অনেক সময় সিজিএস এ দিয়ে দেয়, এসআই তে অ্যান্সার চায়, বা অনেক সময় এসআই তে ডেটা দেওয়া থাকে, সিজিএস এ অ্যান্সার চায়। তো সেই জিনিসগুলো কেয়ারফুল থাকবে, যদি ট্রান্সফার করা দরকার ট্রান্সফার করতে, পড়তে পড়তে এই জিনিসগুলো যেন খেয়াল থাকে, পরীক্ষার আগে এই জিনিসগুলো যেন মাথায় থাকে। নেক্সট ফর্মুলা লিখলে হচ্ছে টার্মগুলোর মিনিং দেবে পাক্কা, এটা হান্ড্রেড পার্সেন্ট, মানে এইটা কখনো কোনো ভুল করা যাবে না, এইটা তো প্রচুর স্টুডেন্ট ভুল করে।
এই জিনিসটা একদম মিস্টেক করবে না, না হলে কিন্তু নাম্বার কেটে নেবে। ধরো সাপোজ তুমি কলিগেটিভ প্রপার্টির অঙ্ক করছো, বা ধরো তুমি সলিড স্টেটে রো এর অঙ্ক করছো, rho equals to M Z by N A cube, এই অঙ্ক করছো, তুমি পাশে অবশ্যই লিখে দেবে রোটা কি, এখানে এমটা কি, জেডটা কি, একক কোষের কণার সংখ্যা, এটা হচ্ছে আণবিক মোলার মাস, রো হচ্ছে ডেনসিটি কেলাসের, এগুলো পাশে লিখে দেবে, না হলে নিচে লিখে দেবে, অবশ্যই মেনশন করবে, না হলে কিন্তু নাম্বার কেটে নেবে। আরে এনটা কি, N Avogadro number, N for Avogadro number হতে পারে, এন ফর NKD স্যারের এনও হতে পারে, তো ওটা কি করে জানবে যে ওটা এনটা তুমি কোনটা মিনিং করছো, তাই না? তো এটা একদম করা যাবে না। তো খেয়াল রাখবে ক্লাস ইলেভেনের স্টুডেন্টরাও তোমাদের যখন অ্যাটমিক স্ট্রাকচারে অঙ্ক টঙ্ক করবে, সেখানে বা আয়নিক ইকুইলিব্রিয়ামে অঙ্ক করবে, এমনি কেমিক্যাল ইকুইলিব্রিয়ামের অঙ্ক করবে, সেখানেও কিন্তু টার্মগুলোর মিনিং লিখবে। সেখানে তুমি এলিমেন্টারি বা আমার শ্রেণীর ক্ষেত্রে এন ওয়ান এন টু এটা কি, এন ওয়ান কি, এন টু কি, ল্যামডা কি, নিউ লিখছো নিউটা কি, ঠিক আছে? এই জিনিসগুলো যেন তোমার যেন মেনশন করা থাকে পাশে, না হলে কিন্তু নাম্বার কেটে নেবে। আর ইউনিটগুলো ঠিকঠাক রাখবে। নেক্সট যেটা সেটা হচ্ছে কোশ্চেন ভুল করে ডেটা, মানে কোশ্চেন থেকে ভুল ডেটা তুলবে না। প্রচুর স্টুডেন্টকে আমি দেখি অফলাইনে, আমি যখন পরীক্ষা নিই দেখি স্টুডেন্টরা এটা মিস্টেক করে যে কোশ্চেনে পড়ছে zero point two five four আছে, এখানে উত্তরে মানে কোশ্চেন থেকে দেখে এখানে খাতায় লিখছে জিরো পয়েন্টটা বাদ টু ফাইভ ফোর লিখে দিল, ঠিক আছে? জিরো পয়েন্ট সেখানে ছিল, এখানে লিখে দিল টু ফাইভ ফোর। আর একটা কথা আমার বলতে গিয়ে মনে পড়ে গেল, যখন অ্যান্সার ধরো এইরকম এসছে যে zero point two five four ধরো তোমার অ্যান্সার এসছে কোনোটায়, অনেক স্টুডেন্ট কি করে এটাকে zero point two five four না লিখে তারা এইরকম লিখে পয়েন্ট টু ফাইভ ফোর এরকম লিখে দেয়। Please don't do this, এটা একেবারেই করবে না। কেন বললাম? কারণ অনেক সময় কি হয়, এই পয়েন্টটা এতটাই ছোট হয়ে যায়, অনেক সময় খাতা মাজা ঘষা এটা সেটাতে এইটা অনেক সময় এরকম ফেড হয়ে যায়। ফেড হয়ে গেলে কি হবে, এই পয়েন্টটা অনেক সময় স্যারেরা ধরতে পারে না। পয়েন্ট যদি না ধরতে পারে তখন ওটাকে ধরে নেওয়া হয় যে এটা টু ফাইভ ফোর লেখা হয়েছে। তাই সবসময়ের জন্য আমি তোমাদের সাজেস্ট করবো, যখন জিরো পয়েন্ট দিয়ে কোনো অ্যান্সার হবে, মানে পয়েন্ট দিয়ে কোনো অ্যান্সার হবে, তোমরা সামনে জিরো বসাবে, zero point two five four. আমার ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা মনে পড়ে গেল, এটা বলে দিলাম, আমার টিচারও আমাকে এটা বলে দিয়েছিলেন, আমার কেমিস্ট্রি টিচার আমাকে বলতেন এই কথাটা, তোমাদের বলে দিলাম। ভীষণ ইম্পর্টেন্ট কথা, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এটা কিন্তু অনেকে মিস্টেক করে, ভুলবশত কিন্তু এখানে পয়েন্ট শুধু দিয়ে দাও, স্যারেরা অনেক সময় মিস্টেক করে খাতা দেখে, মানে যখন মিস্টেক মানে ভুলবশত স্যারেদের এটা মিস্টেক হয়ে থাকে, স্যারেরা কিন্তু এই পয়েন্টটাকে বুঝতে পারে না, ওনারা ধরে চলে যান টু ফাইভ ফোর হিসাবে, ঠিক আছে? এইটা একদম মিস্টেক করা যাবে না, কোশ্চেন থেকে ডেটা ভুল তুলবে না। যখন দেখো আমি আবারও বলছি, তোমাদের আগেও বলেছি যে যখন করবে কোশ্চেন অবশ্যই একটা স্পিড মেনটেন করবে। তার মানে এই নয় যে তুমি নিউমেরিক্যাল করতে গিয়ে খুব স্পিড তুলছো, নিউমেরিক্যাল করার সময় কোনো স্পিড তোলা যাবে না, ধরে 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 করবে, দু মিনিট এক্সট্রা টাইম লাগবে তোমাকে, তো আর সেখানে কুড়িটা নিউমেরিক্যাল করতে হবে না, পাঁচটা নিউমেরিক্যাল করতে হবে। পাঁচটা নিউমেরিক্যালে এক্সট্রা যদি দু মিনিট করে তিন মিনিট করে যদি লাগে কি এসে যায়, তুমি সেখানে গিয়ে লাস্টে গিয়ে বসে থাকবে, ব্লকের কোশ্চেন লিখতে পারবে না, এটা সেটা তার কাছ থেকে ওর কাছ থেকে দেখে দেখে লিখছো, একে জিজ্ঞাসা করছো, এদিক ওদিক ঘুরছো, আর এখানে তুমি ভুল করে যেগুলো জানো, নিউমেরিক্যালগুলো জানো, সেগুলো তুমি ভুল করে এখানে বসে আছো। যেগুলো অ্যাকচুয়ালি তুমি জানো, যেগুলো ঠিক হওয়া উচিত, যেখানে তিনে তিন দুয়ে দুই পাওয়া উচিত, সেখানে তুমি ভুল করে বসে আছো। দিয়ে লাস্টে অন্যরা যেটা ভুল বলবে, যেটা ভুল খাতায় লিখবে, যার জন্য তোমার টিচার যিনি গার্ড রয়েছেন, যিনি গার্ড রয়েছেন উনি তোমার খাতা কেড়ে নেবেন, যেটার জন্য সেই ভুল অ্যান্সারটা লেখার জন্য তুমি উদ্গ্রীব হয়ে যাচ্ছ, ডেসপারেট হয়ে যাচ্ছ, অথচ যেটা তুমি জানতে সেটা কিন্তু তুমি ঠিকঠাক করে করছো না। এই জিনিসটা একেবারেই করা যাবে না। যখন তোমরা নিউমেরিক্যাল করবে একদম স্পিডে করবে না, একটু ধৈর্য ধরে নিউমেরিক্যালগুলো করবে, না হলে কিন্তু সব গন্ডগোল হয়ে যাবে। নিউমেরিক্যাল একটু এদিক ওদিক হয়ে গেলে তোমার অ্যান্সারটাই ভুল চলে আসবে, নাম্বার কেটে নেবে। আর বলি, যদি লাস্টের দিকে গিয়ে ধরো আটকে গেছো, পার্ট মার্ক থাকে, লাস্টের দিকে যদি আটকে গেছো তাহলে পুরোপুরি কেটে দেবে না, যতটা পার্ট হয়েছে সেই অবধি রেখে দেবে, ঠিক আছে? তো এইটা একটু মেনটেন করার চেষ্টা করবে। লাস্ট হচ্ছে আমাদের, সেটা হচ্ছে ইনঅর্গানিক কেমিস্ট্রি। ইনঅর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রে এক্সপ্লেনেশন কোশ্চেন ছেড়ে আসবে না। এস এফ ফাইভ কেন আর্দ্র বিশ্লেষিত কেন তৈরি হয়, এস এইচ সিক্স কেন তৈরি হয় না, এটা কেন আর্দ্র বিশ্লেষিত হয়, এটা কেন আর্দ্র বিশ্লেষিত হয় না, এই সব টাইপের কোশ্চেনগুলো একেবারেই ছেড়ে আসবে না। মোটামুটি একটা ধরো অনেকে মুখস্থ করে যায় দেখেছি, এই সকল এক্সপ্রেশন টাইপের কোশ্চেনগুলো জেনারেলি মুখস্থ করা উচিত নয়, কনসেপচুয়াল কোশ্চেন হয়। তো যদি কনসেপচুয়াল কোশ্চেন হয় তাহলে অন্তত নিজের মতো করে একটা প্রপার ওয়েতে লিখে আসার চেষ্টা করবে। যেখানে ভ্যাকেন্ট ডি অরবিটালের জন্য এই জিনিসগুলো হয়ে থাকে সেখানে অবশ্যই মেনশন করবে যে এখানে ভ্যাকেন্ট ডি এই কথাটাই স্টুডেন্টরা উল্লেখ করে না, এখানে হাইড্রোজেন বন্ডিং এর জন্য এই জিনিসটা হয়, স্ফুটনাঙ্ক বেশি হয়, এর উদ্বায়িতা বেশি হয়। এই হাইড্রোজেন বন্ডিং, হাইড্রোজেন বন্ডিং এর ক্ষেত্রে অন্তঃআণবিক না আন্তঃআণবিক এই কথাটা উল্লেখ করবে। হাইড্রোজেন বন্ডিং যদি দেখানো দরকার দেখাবে। যদি কোনো এক্সপ্লেনেশন কোয়েশ্চেনে ধরো তোমাকে বলেছে যে লাল ফসফরাস আর সাদা ফসফরাসের মধ্যে কোনটি বেশি রিঅ্যাক্টিভ, অবশ্যই তোমাকে সেখানে স্ট্রাকচার মেনশন করতে হবে। লাল ফসফরাসের ক্ষেত্রে এই স্ট্রাকচার হয়, সাদা ফসফরাসের ক্ষেত্রে এরকম অ্যাঙ্গেল স্ট্রেন হয়, এইরকম ষাট ডিগ্রি অ্যাঙ্গেল হয়, অ্যাঙ্গেলটাকে দেখিয়ে দিতে হবে। এগুলো কিন্তু যেখানে যেখানে স্ট্রাকচার দরকার স্ট্রাকচার মার্কস দেবে, নাম্বার কাটার কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে? তো এই জিনিসটা মেনটেন করতে হবে। আর ব্যালেন্সের ক্ষেত্রে যখন অনেক সময় রিয়াকশন কি হয়, ধরো এটার সঙ্গে এটা রিয়াকশন করলে কি উৎপন্ন হবে বা কি ঘটে, সমীকরণ সমীকরণ সহ লেখো, বা মেটালার্জিতে অনেক সময় রিয়াকশনগুলোর ব্যালেন্স তোমরা করতে অসুবিধা হয়, মনে থাকে না, ভুলে যাও, চাপ থাকে তো তখন, সেই সময় কি হয় তোমরা ওই ব্যালেন্সের পেছনে অনেকটা সময় দিয়ে দাও, এটা একদম করা যাবে না। ব্যালেন্স যদি না হয় অ্যারো দিয়ে লিখে দেবে, ধরো এইটা প্লাস এইটা থেকে এইটা এটা উৎপন্ন হচ্ছে, তুমি ব্যালেন্স করতে পারছো না, এইটা প্লাস এইটা উৎপন্ন হচ্ছে, তুমি অ্যারো মেরে রেখে দেবে, তুমি ইকুয়াল সাইন দেবে না। হাফ নাম্বার দু নাম্বার থাকলে হাফ নাম্বার যদি কাটেও, জেনারেলি কাটে না, যদি কাটেও তো কি এসে যায়, তোমার আরো এত কিছু কোশ্চেন রয়েছে না, ঠিক আছে? তো সেটার জন্য তুমি সময় নষ্ট করবে না একেবারে। তো ব্যালেন্সের জন্য একদম সময় নষ্ট করা যাবে না। আর যেখানে স্ট্রাকচারের ব্যাপার স্যাপার রয়েছে স্ট্রাকচার দেবে, আর কিছু না পারলে দেখবে যে ভ্যাকেন্ট ডি অরবিটালের কথা বলছে কিনা। ডিএফ ব্লকে তো শুধু ওই D vacant D orbital, vacant F, vacant F নয়, ভ্যাকেন্ট ডি অরবিটাল দিয়ে জেনারেলি সব কোশ্চেনগুলো সলভ হয়ে যায়। সো বি কেয়ারফুল, এই সকল জিনিসগুলো তোমরা একটু মেনটেন করার চেষ্টা করবে। আর অর্গানিক কেমিস্ট্রিটা তো ঠিকঠাকই হবে, নেম রিয়াকশনগুলো একটু মাথায় রাখবে। I think সবার পরীক্ষা খুব ভালো হবে, একদম প্যানিক করো না, সবার ঠিকঠাক করে পরীক্ষা হবে। পরীক্ষা দিয়ে ভালো করে দিয়ে এলে তো সবচেয়ে বেশি আমি খুশি হব, কারণ তোমাদের আমি অনেক সময় দিয়ে অনেক লাইভ ক্লাস করে সব জিনিসগুলো পড়িয়েছি আজ অবধি। তো আমি খুব খুশি হব, আর সবার পরীক্ষা খুব ভালো হোক এটা আমি চাই। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much bongmistry ফ্যামিলির পার্ট হওয়ার জন্য। তোমরা আমার উপর ভরসা রেখেছো, আমি চেষ্টা করেছি আমার দিক থেকে বেস্ট কন্টেন্ট প্রোভাইড করার। Thank you so much. সবাই ভালো করে পরীক্ষা দাও, পরীক্ষার পরে তোমাদের সঙ্গে কথা হবে। This is N K D and signing off.